আজকে রাতের রান্নায় খুব মজা করে ঝাল ঝাল করে হাঁসের মাংস ভুনা করলাম, তাও আবার রসুন দিয়ে।
ভাবে
রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি যখনই হাঁসের মাংস রান্না করি এভাবে অনেকগুলো করে রসুন দিই, কারণ রসুন আমার অনেক বেশি পছন্দ।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে শেয়ার করব আমি হাঁসের মাংস কিভাবে রান্না করলাম। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন।
আজ
আজকে দেখাবো এভাবে হাঁসের মাংস রান্না করলে যে হাঁসের মাংস পছন্দ করে না সেও বলবে একটু খেয়ে দেখ।
কি
এভাবে রান্না করলে অনেক মজা টেস্টি হয়, আর হাঁসের মাংসের যে আলাদা একটা স্মেল থাকে সেটাও থাকে না।
তো
প্রথমে শুরুতে আমি কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম, দিয়ে তেলটা গরম হয়ে আসলে অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের উপরে।
পেঁয়াজটা
তেলের উপর দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব খানিকক্ষণ। ভাজার পরে তারপরে দিয়ে দেব গরম মশলা আর তেজপাতা দিয়ে আরেকটু ভেজে নিব। আর এভাবে পেঁয়াজের সাথে তেজপাতা আর গরম মশলার ডালগুলো একটু ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল বের হয়।
পেঁয়াজ
পেঁয়াজটা কিন্তু আমি একদম লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে এখন বাটা মশলাগুলো দিয়ে দিলাম।
বাটাম
মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, জিরা, আদা আর কাঁচামরিচ, এগুলো আমি বেটে নিয়েছি। তারপরে এখন গুঁড়ো মশলাগুলোও একে একে দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ, ধনে, ঝালের গুঁড়ো আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এই গুঁড়ো মশলাটা দেওয়ার ফলে দেখুন মশলাটা কেমন শুকনো হয়ে গেছে।
আর
এখন আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা
একটু সময় নিয়ে হালকা আছে কষাবো যাতে নিচে পুড়ে না যায়। আর এভাবে মশলাটা একটু বেশি করে কষিয়ে নিলে রান্না খেতেও কিন্তু অনেক মজা। মশলাটা অনেকক্ষণ কষানোর পরে তেলটা উপরে উঠে এসেছে।
হয়
এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিলাম। হাঁসের মাংসটা কিন্তু শক্ত হয়, সেজন্য একটু সময় নিয়ে কষাতে হবে।
হালাম
মাঝে মাঝে আমি একটু করে পানি দিয়ে কষিয়ে নেব। তরকারির কিন্তু স্বাদ আসে কষানোর মধ্যে।
তরব
বেশিক্ষণ ধরে তরকারি কষালে এমনিতেই অনেক মজা লাগে খেতে।
আর
মাশাআল্লাহ তরকারিটার কালারটাও অনেক সুন্দর হয়েছে আর এত সুন্দর একটা স্মেল এসেছে, মনে হচ্ছে এটা হাঁসের মাংস না মুরগির মাংস। কষানো প্রায় শেষের দিকে তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি অনেকগুলো রসুন ধুয়ে দিয়ে দিলাম, রসুনগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়।
যে
যেহেতু আমি গোটা রসুন দিয়েছি, এগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য কষানোর সময়ই দিয়ে দিলাম।
অর্ধেক
রান্না হয়ে যাবে কষানোর মধ্য দিয়ে, আর অর্ধেকটা পরে পানি দিয়ে রান্না করলে কিন্তু রান্না শেষ হয়ে যায়, সেজন্য কষানোটা খুব গুরুত্বপূর্ণ। আমি আরও একবার পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে আরও কিছুক্ষণ তরকারিটা কষিয়ে নিলাম।
দেখুন
আর দেখতে এত সুন্দর হয়েছে।
আর
ঝালের গুঁড়োটা একটু বেশি করে দিয়েছিলাম, কারণ একটু ঝাল ঝাল করে আজকে রান্না করব, সেজন্য কালারটাও মাশাআল্লাহ বেশ ভালো লাগছে দেখতে।
মাংসটা
কষানোর মধ্যে কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে, সেজন্য অল্প করে একটু পানি দিলাম, দিয়ে আর 50% সিদ্ধ হলে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে।
এভাবে
রান্না করলে হাঁসের মাংসের যে একটা আলাদা স্মেল থাকে সেটা কিন্তু থাকে না।
অনেকে
কিন্তু হাঁসের মাংস পছন্দ করে না, এর বাজে একটা স্মেলের জন্য, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, একটু গন্ধ লাগবে না।
পানা।
এটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে দিব। আর নামানোর আগে একটু ভাজা গরম মশলা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে একেবারে গরম গরম রসুন দিয়ে হাঁসের মাংস রান্না।
আর।
এভাবে হাঁসের মাংস রান্না করলে দেখতেও কিন্তু লোভনীয় লাগে আর খেতেও অসাধারণ মজা হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।